ছাত্র মেরে ছাত্র প্রেম মানছি না, মানবো না। ছাত্র মেরে ছাত্র প্রেম মানছি না, মানবো না। উন্মাদের মতো বিজয় উল্লাস কিসের স্বার্থে? তৃণমূল জবাব দাও। এই অশান্তির নৈপথ্যের কারা দায়ী? তৃণমূল জবাব দাও। কমরেড, এখানে মিডিয়ার ভাইরা আছেন। তৃণমূলের ব্লক সভাপতির বাড়ি হচ্ছে ওই মোলান্দি গ্রামে। আজকে 23শে জুন পলাশির যুদ্ধের সেই ঐতিহাসিক কালো দিন।
সাউন্ড ধরো। আচ্ছা কাকা, একটু একটু বক্তব্যটা নিয়ে নি, একটু বক্তব্যটা নিয়ে নি। কারণে কেন
আপনারা তো জানেন, ইতিমধ্যেই সব মিডিয়ার মাধ্যমে খবর পেয়েছেন যে এমন বিজয় উৎসব হচ্ছে, শিশু খুন করে বিজয় উৎসব। এতটা নির্লজ্জ বেহায়া প্রশাসন পশ্চিমবাংলার মাটিতে চলছে। কিন্তু তার থেকেও বড় কথা যেটা, যে খুন হচ্ছে কিন্তু খুনি অ্যারেস্ট হচ্ছে না, তা সেই নিয়ে পুলিশের কোনো ভূমিকা থাকছে না। আর এ রাজ্যে 11 সালের পর থেকে তো দুষ্কৃতীদেরকে সব সময় প্রশ্রয় দেওয়ার একটা পরিকল্পনা এই রাজ্যের শাসক দলের পক্ষ থেকে আছে। তাহলে কাজেই এই আমরা যা দেখতে পাচ্ছি, যাতে প্রশ্রয় পাচ্ছে দুষ্কৃতীরা, তারা মনে করছে এটা আমাদের সরকার, তাই মানুষ খুন করো, শিশু খুন করো, কোনো যায় আসে না, এই আনন্দে থাকতে চায় এরা, মানুষ খুন করে বিজয় উৎসব।
দাদা? পরিবারের তরফ থেকে তো বলছে তারা বিরোধী দল অর্থাৎ বাম কংগ্রেস জোটকে সমর্থন করায় তাদের বাড়িতে পরিকল্পিতভাবে হামলা, অথচ পুলিশ সুপার বলছে এটা তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব, পুরনো কোনো ঘটনা।
হ্যাঁ, পুলিশের মেরুদণ্ড আছে পশ্চিমবাংলায়? পুলিশ তো তৃণমূল কংগ্রেসের দলদাসে পরিণত হচ্ছে। পুলিশ তো ওই কথা বলবে, এটাই তো স্বাভাবিক, এটা তো অস্বাভাবিক কিছু নয়। পুলিশ তৃণমূল কংগ্রেসের এজেন্ট হিসেবে কাজ করছে পশ্চিমবাংলায়, যা হবার তাই হচ্ছে।
মুখ্যমন্ত্রী এটা নিয়ে শোক প্রকাশ করেছেন এবং দোষীদের যাতে অবিলম্বে শাস্তি হয় ঘোষণা করেছেন, কি বলবেন?
মুখ্যমন্ত্রীর তো একটাই কাজ, একটা ঘটনা হলে শুধু চারটে পয়সার একটা ঘোষণা করে দাও, কোনো মায়া দয়া রাজ্যের পুলিশ প্রশাসন, পুলিশ মন্ত্রীটাকে, রাজ্যের মুখ্যমন্ত্রী তো পুলিশ মন্ত্রী, তাহলে যখন অ্যারেস্ট হচ্ছে না, খুনিরা ধরা পড়ছে না, তার দায় কার? দায় তো মুখ্যমন্ত্রীর দায়।
পুলিশ এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার করেছে এবং স্থানীয়রা যেটা দাবি করছে, যাদের নাম উল্লেখ উঠে আসছে তারা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেস করে।
হ্যাঁ হ্যাঁ, আপনি পরপর ঘটনাগুলো দেখুন, 11 সালের পর থেকে এই রাজ্যে দুষ্কৃতির যা ঘটনা ঘটছে, সে বালি মাফিয়া হতে পারে, চোর হতে পারে, দুষ্কৃতী হতে পারে, খুনের ঘটনা হতে পারে, সব কটাই অ্যারেস্ট করা হচ্ছে, সব তৃণমূল কংগ্রেসের লোকেরাই অ্যারেস্ট। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটা যে অ্যারেস্ট হওয়ার কিছুদিন পর তারা জেল থেকে বেরিয়ে আসছে এই প্রশাসনের সহযোগিতায় চক্রান্তে, এবং পুলিশ তাতে যোগ্য সঙ্গত করছে এই সরকারকে।
আপনারা এখন কি চাইছেন, আপনাদের দাবিটা কি?
আমরা চাইছি দোষী ইমিডিয়েট অ্যারেস্ট হোক, দোষীরা অ্যারেস্ট হোক, তারা শাস্তি পাক, এটাই সবথেকে বড় দাবি আমাদের কাছে। আর এই প্রশাসন, যা প্রশাসন চলছে, এই প্রশাসনকে পরিবর্তন করাটাও এই সময়ের দাবি।
এই আপনাদের আন্দোলন কতক্ষণ ধরে চলবে? আপনার
আমাদের আন্দোলন চলবে, তারা ভেতরে কি জবাব দিয়েছে, আমাদের নেতৃত্বরা আছেন, তারা কথা বলছেন, তারা পুলিশ কি বলেছে না বলেছে তার পরিবেশ পরিস্থিতির ওপর দাঁড়িয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। সারা রাত থাকতে হলে সারা রাত থাকবো এখানে।
আপনার নাম আর পরিচয়?
অয়নাংশু সরকার, ডিওয়াইএফআই রাজ্য সভাপতি।